ঝড়ে ক্ষতিগ্রস্তদের ভোটদান পর্বে স্বতঃস্ফূর্তভাবে সামিল হতে দেখা গেল। এদিন ছিল লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট, আর সেই ভোটদান পর্বে ক্ষতিগ্রস্তদের ভোটার স্লিপ নিয়ে লম্বা লাইনে দাঁড়াতে দেখা গেল। ময়নাগুড়ি বিধানসভার বার্নিশ কালীবাড়ি এলাকায় ষোলো একশো পনেরো নম্বর বুথে এদিন ভোট দেন ক্ষতিগ্রস্তদের একাংশ। এদিন অনেক পরিবার যাদের প্রয়োজনীয় নথি হারিয়ে গেছে তারা ভোটার স্লিপ নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েন। অনেকেই ক্ষতিগ্রস্ত হলেও কাগজ ছিল, তারাও লাইনে দাঁড়িয়ে এই ভোট উৎসবে সামিল হন। অনেকেই আহত অবস্থায় ছিলেন, তারাও এদিন টোটো করে এসে ভোটদান করেন। একেবারে স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে ভোট গ্রহণ পর্ব চলে এই বুথে।
আমার নাম কামিনী রায়।
বললাম এটা কোন বুথ?
এটা হচ্ছে কালী বার্নিশ কালীবাড়ি।
বললাম যে কত নম্বর? একশো পনেরো।
ওটা তো বলতে পারবো না, পঞ্চায়েত বলতে পারে।
একশো পনেরো একশো
ও
একশো পনেরো।
পনেরো।
একশো পনেরো, হ্যাঁ।
বললাম এই বুথে কি ঝড়ে ক্ষতিগ্রস্ত যারা তারাই কি ভোট দিচ্ছে?
না না, সবাই দিচ্ছে।
মানে যেখানে যে আপনাদের ঝড় হয়েছে তার মূল একাংশটাই তো এখানে,
হুম, না এখান থেকে শুরু।
এখান থেকে শুরু।
হ্যাঁ, এখানে কালীবাড়ি বুথ, তারপরে আছে পুটিমারি বুথ, এইভাবে এই এইভাবে চলে গিয়েছিল এইটা।
এখানে বুথ কটা? হুম, তা আপনাদের কাগজপত্র আছে না হাওয়ায় উড়ে নিয়ে গেছে?
না আছে আছে আছে, অনেকের লোক শুদ্ধ উড়ে গেছে।
আছে। অনেকের কি হাওয়ায় উড়ে নিয়ে গেছে?
তারা তারা কিভাবে ভোট দিচ্ছে?
কিভাবে দিচ্ছে ভোট?
ওটা তো আমি বলবো না, পঞ্চায়েত বলতে পারে।
স্লিপ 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 দিয়ে কি ভোট দিচ্ছে?
হ্যাঁ, ওটা পঞ্চায়েত আছে, এখানে পঞ্চায়েত বলতে পারে।